মামুন ভাই, আজকে আমাদের দর্শকদের জন্য আপনি কি রান্না করে দেখাবেন?
আমি আজকে একটা প্রন টেম্পুরা করব, এটা হচ্ছে golden fried prawn tempura, but এটা করবো একটু ফিউশন করে, যেন তোমার ডাইনিং টেবিলটা দেখতে চমৎকার লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আপনারা শুনলেন মামুন ভাই আমাদের জন্য তৈরি করবেন গোল্ডেন প্রন টেম্পুরা।
হ্যাঁ,
ওয়াও, নামটাই তো খুব সুন্দর এবং আমার জানা মতে Bangladesh এ এমন কেউ নেই বা পৃথিবী জুড়ে যে প্রন ভালোবাসে না। গোল্ডেন প্রন টেম্পুরা তৈরি করার জন্য কি কি উপকরণ লাগছে?
এটা করব আমরা র মিট হোক ফিশ হোক, আমরা যেন খুব ভালোভাবে হ্যান্ড ওয়াশ করে তারপরে টাচ করি। আর যদি হ্যান্ড গ্লাভস ইউজ করি তাহলে তো ভালোই।
আচ্ছা
হ্যান্ড গ্লাভস ইউজ করার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে আমরা যেন গ্লাভসটাকে বেশিক্ষণ হাতে না রাখি, ওটা থেকে যেন একটা সাদা পাউডার বের হওয়ার আগেই আমরা ওটা ফেলে দিই। তো বাসায় যে ময়দাগুলো থাকে প্লেন ফ্লাওয়ার, ওটা দিলাম, ওটাতে একটু কর্নফ্লাওয়ার দিব 1 টেবিল চামচের মতো।
জি, ওকে।
আগের নিয়মে 1 pinch salt, 1 pinch white pepper দিয়ে জাস্ট একটু মিক্স করে নিব।
আচ্ছা, ওইখানেও আমরা সল্ট অ্যান্ড পেপার দিলাম, আবার এই আমরা যে ময়দাটা নিলাম সেখানেও আমরা সল্ট আর পেপারটা দিচ্ছি।
হ্যাঁ, এখানেও দিব। হ্যাঁ, আর প্রন সামুদ্রিক যে মাছগুলো আছে যেমন সালমন, তারপরে রূপচাঁদা, এগুলোতে আমরা চেষ্টা করব যে সল্টটা একটু কম দিতে, যেহেতু এগুলো সামুদ্রিক, এগুলো অলরেডি সল্টি হয়।
আচ্ছা জি, একটু সল্ট আসবে। হ্যাঁ হ্যাঁ।
তো এখানে সোডা ওয়াটার দিয়ে দিব। বাসায় যদি সোডা ওয়াটার না থাকে সেক্ষেত্রে ঠান্ডা পানি ইউজ করলে হবে।
আচ্ছা আচ্ছা, সোডা ওয়াটার দেওয়ার জন্য স্পেশাল কোনো কারণ আছে?
দিয়ে জাস্ট একটু, হ্যাঁ, সোডা ওয়াটার দিলে এটা হয় কি যে বাহিরে খুবই ক্রাঞ্চি হয়, ভিতরটা খুব জুসি থাকে।
কারণ ওয়াও, আচ্ছা।
আর ময়দা দিলে বা সোডা ওয়াটার না দিলেও বা পানি দিয়ে করলে সেটা একটা প্লেন ক্রাঞ্চি হয়, বাট হবে।
আমরা কিছু টিপসও জেনে যাচ্ছি সেই উপলক্ষে।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে আমরা একটু ক্রিসপিনেসের জন্য, মানে ক্রিসপিনেস প্লাস ক্রাঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, এজন্য একটু সোডা ওয়াটার দিয়ে দিলাম।
হ্যাঁ, হুম,
আর আমরা চেষ্টা করবো আমাদের হিটটাকে যেন কন্ট্রোলে রাখি। একজন শেফ হোক বা হোম কুক হোক, বিগিনিং শেফ হোক, তাদের জন্য সবচেয়ে বড় ইম্পর্টেন্ট হচ্ছে আপনি যেই গ্যাসে রান্না করবেন না কেন, গ্যাসটা যেন অন্তত আপনার নিয়ন্ত্রণে থাকে, তাহলে আপনার খাবারটা হবে অসাধারণ টেস্ট এবং পুড়ে যাবে না।
আচ্ছা, হুম হুম,
অনেক সময় আমরা টেম্পারেচারটা বুঝি না, অনেক হাই হিটে আমরা তেজপাতা বা আমাদের যে ড্রাই মশলাগুলো আছে সেগুলো ছেড়ে দিই, তার কারণে আমাদের খাবারটা নষ্ট হয়ে যায়।
আচ্ছা, হুম হুম, লো হিটে করতে হবে।
হ্যাঁ, আমরা কখনো ঘি বাটার এগুলো ডাইরেক্ট প্যানে ছাড়বো না। আমরা প্রথমে একটু তেল দিব, তারপরে মিডিয়াম হিটে টেম্পারেচারটা কমিয়ে আনবো, তারপর আমরা ছাড়বো। জাস্ট আমরা ব্যাটারটা একটু ফ্লাফি করে নিব মিক্স করে।
হুম। প্রিয় দর্শক, আমরা কিন্তু কিছু টিপসও পেয়ে যাচ্ছি ভাইয়ার কাছ থেকে, কারণ আমরা রাঁধছি কিন্তু আজকে প্রন টেম্পুরা। এরা বলে যে আমরা একটা আইটেম করতে চাই, তাদের আবার খুব ফেভারিট হলো প্রন টেম্পুরা, তারা কিন্তু বাসায় এটা অবশ্যই ট্রাই করতে পারবে, কারণ একটু সল্ট, পেপার, একটু ময়দা লাগে আর তেল লাগে, ব্যাস।
হ্যাঁ, আর কেউ চাইলে রসুন কুচিও দিতে পারে, বা যেহেতু আমরা এখানে চিলি সস দিব সেক্ষেত্রে রসুনের কুচিটা দিব না।
Chilli sauce, okay.
এটা এইভাবে ব্যাটার তৈরি করে বেগুনি করা যায়, তারপরে গিয়ে চিকেন করা যায়।
হুম হুম হুম। খুব কম মশলাতে।
হ্যাঁ,
অনেকেই মনে করে যে বেশি মশলা দিলেই মনে হয় মজা, বেশি মশলা দিলেই কোনো কিছু মজা হয় না। পরিমাণ মতো দিতে হবে, পরিমাপ মতো করে দিতে হবে, তাহলেই মজা হবে।
এবং কুকিংয়ের টেম্পারেচারটা জানতে হবে যে কোন হিটে রান্না করছি, কিভাবে রান্না করছি, কোনটার সাথে কি করছি।
জি জি,
Yes, of course.
ভালোবাসার সাথে রান্না করতে হবে। If you can cook with love, তাহলে ওই রান্নাটার মজাই আলাদা হয়। মন দিয়ে, মন থেকে যে আপন মানুষের জন্য যে রান্নাটা করা হয়। আর আজকে আমাদের আয়োজনটাই কিন্তু তাই, আমরা আপনজনদের জন্য ইফতারের আয়োজন করছি, সেটা যেন মজা হয়। কারণ সবসময় রেস্টুরেন্টে তো ওরা তো বিজনেসের জন্য করে, রাইট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা যারা শেফ আছেন বড় বড় হোটেলে, আপনারা সবার জন্য করেন, আর আমরা বাসায় নিজেদের জন্য, নিজেদের আপনজনদের জন্য করি।
ফ্যামিলির জন্য।
সেটাই আমরা শিখে নিচ্ছি খুব সহজে, যাতে আমাদের কষ্ট করে বাইরে না যেতে হয়।
আর এই রেসিপিটা যদি কেউ ফলো করে খুবই সহজেই রেস্টুরেন্টে আর যাওয়া লাগবে না, বাসায় তৈরি করতে পারবে। আর আমরা যখন শেফরা রান্না করি না, আমরা খুব কুইক রান্না করি, যে আমাদের সময়ের এগেনিস্টে আমাদের কাজ করা লাগে, কারণ আমাদের কিচেন প্রচণ্ড ব্যস্ত থাকে।
এক্স্যাক্টলি। হুম হুম।
আর আমাদের যেহেতু, আমি যেহেতু একটা এম্বাসির হেড শেফ, সেহেতু খুব সেন্সিটিভ জব, সে এখানে আমার কিচেনের যে স্টাফগুলো আছে সেখানে ভুলের কোনো সুযোগ নাই।
অনেক অর্ডারস থাকে, রিকোয়ারমেন্ট থাকে। হুম হুম। অনেক প্রোটোকল মেনটেন করতে হয় আপনাদের।
হ্যাঁ,
জি।
আমরা শেফরা কে কখন কি রান্না করছি, আমাদের একটা বই আছে, সেটার মধ্যে আমরা লিখে রাখি কোন শেফ কি রান্না করেছে, এটা কতক্ষণ বাইরে আছে।
ও।
রমজানে আমরা চেষ্টা করব যে ওটস জাতীয় যে খাবারগুলো আছে, যেমন রাইস, বিরিয়ানি, পোলাও, এগুলো আমরা যতটুকু আমরা খাবো ঠিক ওই পরিমাণে রান্না করব। আমরা এক্সট্রা রান্না কখনোই করব না।
হুম হুম।
রাইস আসলে বের করার পরে 5 মিনিট হাই হিটে গরম দেওয়া উচিত। মাইক্রো ওভেনে আমরা অনেক সময় এটা ভুলে যাই, হালকা গরমে খেয়ে ফেলি।
আচ্ছা। আচ্ছা ভাই, আমার একটা প্রশ্ন আছে।
হ্যাঁ বলো।
সেটা হলো আমরা যে ডিপ ফ্রিজ থেকে খাবার বের করি, ধরেন আমি চিকেন কিনে রেখেছি, বিফ কিনে রেখেছি, কিন্তু আমি তো সাথে সাথে রান্না করতে পারছি না, কারণ ওটা আইসড হয়ে আছে, বরফ হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো ওইটা বরফ নামার পরে কতক্ষণ পরে আমার চুলায় নেওয়া উচিত?
যদি তুমি র মিট ইউজ করো, যে মাংস, রেড মিট, হ্যাঁ, যেহেতু পোলট্রি হয় সেহেতু পোলট্রিটা হচ্ছে গিয়ে নর্মালে ফ্রোজেন করলে ভালো।
ধরেন আমি মুরগি মাংস মাংস বের করেছি। হুম।
আর র মিট হচ্ছে গিয়ে তুমি একটু পানি দিয়ে রাখলা বা মাইক্রোওয়েভ ওভেনে ডিপ ফ্রোজে 8 মিনিট বা 9 মিনিট দিলে এটা হয়ে যাবে। তো আমাদের চেষ্টা করা উচিত আমরা ওভারনাইটে এটা যেন নিচে রেখে দিই, ফ্রিজে, ডিপ থেকে চিলারে রেখে দিই, তাহলে আমার মনে হয়, হ্যাঁ, বিফের জন্য, পোলট্রির জন্য, চিকেনও একই, কিন্তু চিকেনটা একটু সময়ের আগে বের করতে হবে।
আচ্ছা, এটা কি বিফের জন্য? আর চিকেনের জন্য? সেম। না, আমার মনে হয় বেশিক্ষণ বাইরে রাখলে আবার গন্ধ না হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওইটা চিন্তা করতে হবে যে আমি কখন রান্না করব, আমি 2 ঘন্টা পরে রান্না করব বা বাজার থেকে এসে বা অন্য যে কাজ সেরে, তো ওই হিসাব করে প্রিপারেশন নেওয়া লাগবে।
ওই হিসাব করে আমি বের করে রাখবো। হুম হুম হুম।
আমাদের প্রনটা গোল্ডেন কালার হয়ে গিয়েছে খুব সুন্দর চমৎকার ভাবে।
খুব সুন্দর লাগছে। হুম।
আর আমরা যদি মাঝখানে একটু থেতলে না দিই, আমাদের চিংড়ি মাছগুলো ব্যাকা হয়ে যাবে। তো এগুলো, হ্যাঁ,
হ্যাঁ, সেটাই দেখছি যে খুব সুন্দর স্ট্রেইট আছে সব।
খুবই সফট এবং জুসি হবে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে গিয়ে চিংড়ি মাছ খুব কুইক রান্না করতে হয়। ফ্রিজ থেকে বের করবা, টোস্ট করবা, ওভেনে ছেড়ে দিবা বা চুলার মধ্যে দিয়ে দিবা।
সাথে সাথে।
আমাদের এটা অলমোস্ট ডান। তো এটা আমি জাস্ট উঠিয়ে নিব।
আপনার নামটার মতনই ঠিকই গোল্ডেনই হয়েছে।
আর এটা আমরা খুব চমৎকারভাবে সাজাবো, যেহেতু এটা দেখতেই সুন্দর, এটাকে অত বেশি সাজানো লাগে না।
জি।
আমরা আমাদের শেফদের হাত দিয়ে একটু সাজাবো শুধু।
আচ্ছা
এটাও আমরা উঠিয়ে জাস্ট আলাদা একটা প্লেটে রাখবো, সরাসরি ওই প্লেটে রাখবো না যেটাতে আমরা খাবারটা সার্ভ করব, কারণ এটাতে একটু এক্সট্রা তেল থাকে।
আচ্ছা, এটাকে বন্ধ করে দেবো একটু।
আর আমরা যদি এক্সট্রা টিস্যু ইউজ করি সেক্ষেত্রে টিস্যুটা অনেক সময় পারফিউম হয়। হয়ে গেল গোল্ডেন প্রন টেম্পুরা, এটা তোমার জন্য।
Thank you so much, এত সুন্দর। প্রিয় দর্শক, গোল্ডেন প্রন টেম্পুরা এত সুন্দর একটা রেসিপি আমার সামনে তৈরি হলো। আমার যে এত ভালো লাগছে আর এত সুন্দর একটা সুগন্ধ পাচ্ছি, আশা সবাই অবশ্যই ট্রাই করবেন। এবং এর জন্য আমাদের প্রস্তুত প্রণালীটা আরেকবার দেখে নিন। এর সাথেই প্রথম নাচের মাধ্যমে আমাদের পরিচয় হয়েছে, তাই না?
আসলেই।
আমাদের অনেক মজার মজার স্মৃতি এবং আমাদের এই রান্নার যে